বহুত দিন না, অনেক মাস পর, অনেকদিন করা হয় না লাইভ অথবা কোনো ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম একটু দিই একটা ভিডিও। এই জন্য এই যে আজকে চলে আসছি। রান্না বান্না হচ্ছে, এই যে এখানে রেডি আছে সবকিছু, চিকেন, বেল পেপার।
কোন দি ছয় ফিট উপরে।
ইয়েটা লাগাইছিল বাড়াইছে না।
একটু ডিস্টার্ব হচ্ছে কেন?
জানো মাছ অর্ডার করে ফ্রাই নামাই দাও।
কি রান্না হচ্ছে?
ফ্রাইড রাইসের পুর ভেজিটেবল।
ফ্রাইড রাইস রান্না হচ্ছে না?
আসলে তো কালকে তো একটু বেশি মিষ্টি
আতা নিচেও তো চিকেন।
করি নাই এখন। খাওয়ারও না খাইছিলাম না।
ওটি কি করবি? হুম, ওটি রাখ ফ্রিজে দে, পলিথিনে ভরে দে, দে একটা দিয়া ওখানে দিয়ে দেন নেই। হুম, অনেক ভদ্রলোক থাকি তো।
এই মানব, ফোনটা আনো তো দেখি, আমার ওরিয়েন্টেশন লক হয়ে যেতেছে কেন? Rotate device back. এটা না, অন্যটা নাও, তোমার আম্মুটা নাও।
এই ওর আম্মুরটা,
ও পাইছি পাইছি, হ্যাঁ।
ওর আম্মুর মোবাইল খুঁজে রান্না করে।
না, অনেকদিন লাইভ করি না তো, একটু বুঝতে সমস্যা হইতেছে কাহিনী কি। ও ওকেই তো মনে হইতেছে। ও ওকেই তো মনে হইতেছে। হুম, নাইস, thank you যারা জয়েন করেছেন। তো লাইভটা এখন স্টার্ট করছি, এতক্ষণ ইন্ট্রোতে ছিল, কারণ হচ্ছে আমি বুঝতে পারতেছিলাম না যে এটা রোটেট অবস্থায় আছে নাকি ল্যান্ডস্কেপ, মানে কি বলে এটাকে, ল্যান্ডস্কেপ অবস্থায় আছে নাকি এটা চেক করতেছিলাম। তো যাই হোক, এখন মূলত লাইভ স্টার্ট। এখানে রান্না হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য ভেজিটেবল আর চিকেন
চিকেন ফ্রাইয়ের জন্য, ফ্রাইড রাইসের জন্য।
ফ্রাইড রাইসের জন্য, সরি সরি
না
সরি সরি। আর এই যে গাজর, টমেটো না, এটা টমেটো না, এটা কি?
না, বেল পেপার
ও দুই রকম করে কাটা।
না, এটা দিয়ে সুইট সাওয়ার চিলি চিকেন রান্না করবো।
আচ্ছা, এটা হচ্ছে বেল পেপার, এটাও বেল পেপার। হ্যাঁ, দুই রকম করে কাটা। এই যে ক্যাপসিকামও দুই রকম করে কাটা, গাজর, ক্যাপসিকাম। এই যে কাটা চিকেন, ছোট ছোট পিস। আর এই যে নিচে আছে বড়।
ব্লুটুথ কানেক্ট করো
কি
টিভিতে।
কি
রিক্কা সাউন্ডে মুভি দেখতেছে, বাবা নামাজ পড়তেছে। ব্লুটুথ লাগাও দে, মুরগি দে, এটা দে।
হুম,
তোমার কি বই থাকতে ভালো লাগে না? মুভি দে। আলবিদা তুই বলি
live না আগে পজ করা যেত, এখন যায় না মনে তো হয় না।
কবে পোস্ট করা যায়?
ও ভয়েস পজ করা যায় না?
ভয়েস মিউট করা যায়।
না ইয়া পজ করা যেত তো, নাকি মনে নেই, অনেকদিন করি না তো। একটু যাই মা।
যাও।
এই
হাই গাইস, ব্লুটুথ লাগাই
এই যে একজন অন্ধকারে মুভি দেখতেছে, আর একজন দুধ খাইতেছে। হ্যাঁ কি খবর তোমার? কি খবর ছোট বাবু? এটা আমার ছোট ছেলে, লাইভে এই প্রথম, তাই না বাবা? হুম। ও সরি সরি সরি, লাইটটা অফ আবার। এই জায়গায় আরো কিছু কাটাকাটি চলতেছে, মুরগি কাটিং। ওইটা হয়ে গেছে, দেখি একটু দেখাও।
হুম।
দাঁড়াও একটু দাঁড়াও। হুম, সুন্দর হয়েছে। তুমি চলে আসছো? এই যে আবার লাইট অন করি। এই একটু পজ করো। আমরা আমি অনেকদিন পরে করলাম লাইভ, এখন লাইভটা শেষ করতেছি কারণ একটু কাজ আছে, আরেকদিন করব।
তো সবাই আবার আমার চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। ভালো থাকবেন, টাটা।
হইতেছে না।
এই যে টাটা দাও বাবা, টাটা দাও তো, টাটা টাটা।
আমি একটা দিই। টাটা।
কিছু বলে দাও।
সবাই লাইক সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।
হুম, দাও এবার সারা
আবার ম্যাজিক করতাম।
যায়।